আপনার কোনো অসুবিধে হবে না তো?
না রে বাপ, তোরা নিশ্চিন্তে থাক, তার খাবার এ ঘরতেই যাবে।
তাহলে আমি আসি মা, নরেনকে গিয়ে বলি।
আয় বাপ আয়।
নিজে তো মুখে অন্ন তুলছনি, তা আমি ওই বাগান থেকে শুকনো ডালপালা জেলে দুটো ফ্যান ভাত করে খাচ্ছি, আর রাতে খই মেখে খাচ্ছি, রেতে আমি ভাত খাইনি। তা গিরিশবাবুর ভাইয়ের জন্য যখন ভাত ফোটাবে তখন নিজের জন্য দুমুঠো চাল নিও, বুঝলে?
সে যখন আসবে তখন ভাবা যাবে রে মা। নিজেরা যা করি করি, অতিথির তো আর না খাইয়ে রাখতে পারিনি রে মা।
অনর্থ হবে কিন্তু খুড়ি, আমি তোমারে বলে দিলুম, এই ঘরে যদি কারোর জন্য ভাত ফোটে তবে এই ঘরের গিন্নির জন্য ভাত ফুটবে, এই আমি তোমারে বলে দিলুম কিন্তু খুড়ি, তুমি নিজের জন্য দুমুঠো ভাত নিও। ও খুড়ি, তুমি আমারে কথা দাও, তুমি ভাত নেবে, কথা দাও না খুড়ি।
রেতের কথা রেতে ভাবা যাবে মা। সত্যি কি বাইরে মেলা কাজ পড়ে রয়েছে, ওগুলো সেরে ফেলি আমি।
খুড়ি, ও রেতে যদি ভাত ফোটে তবে সেই ভাত তোমারেও খেতে হবে, এই আমি তোমারে বলে দিলুম কিন্তু, সে তোলা মায়ের দিব্যি করে বললুম।
আমি তবে আসি দাদা।
আচ্ছা, তোর বৌঠান তো ঠাকুরের সন্ধে দিচ্ছে, একটু বসে যা, তারপর খাওয়া দাওয়া করে যাস।
আপনি তো জানেন যে এই সময় আমি কিছু খাই না। তাছাড়া ঠাকুরের সেবা করতে পারবো এই আনন্দে খাবার কথা আমার মনেই আসছে না।
না, কিন্তু তুই যেখানে যাবি সেখানে তো তুই সারা রাত থাকবি। যেমন দানাদের ঘরের দানারা, তেমনি নবতের ঘরে, না নবত নয়, নবত নয়, ওই কাশীপুরের একটা ছোট্ট ঘরে দানাদের মা জননী অতিথি সেবায় যেমন মা, তেমনি দানারাও, মানে কেউ কম যান না। দেখবি তোকে দুটো খেতে দেবার জন্য দুতরফি।
আমি কোথাও খাবো না দাদা। এমনিতেই ঠাকুরের ঘরে যাবার জন্যে আমার মনের ভেতরে খুব উত্তেজনা হচ্ছে। ওসব কথা আমি এখন ভাবতে চাই না। তাছাড়া আপনি নিয়ে ঠাকুর পুজো করার সময় উপোস করেন, আমি তো পুজো অর্চনা করি না। তবে আজ আমি উপোস করেই ঠাকুরের সেবা করব দাদা।
না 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 না, ওটা করতে যাস না অতুল, করতে যাস না। অন্তর্যামী ঠিক বুঝতে পারবেন। দেখবি এমন লীলা করবেন যে তুই দৌড় দিয়ে ভেতরে ঢুকতেই পারবি না। তার চেয়ে আমি বলি কি অতুল, তুই নরেন্দ্রের